আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জানাজার সালাতে সুরা ফাতিহা পড়তে হবে কিনা এই মর্মে প্রথম পর্বে আমরা কিছু দলিল দিয়েছি। এখন আমরা আলোচনা করব হানাফি মাযহাবের ইমামগণ কেন জানাজার সালাতের মধ্যে সুরা ফাতিহাকে তারা ফরজ বলেন না বা সুন্নত বলেন না বা পড়েন না। হানাফি মাযহাবের একজন বড় আলেম, যার একটি কিতাব আছে আল জাওহারুন নাকি আলা সুনানিল বাইহাকি, আল্লামা ইবনে তুরকুমানি হানাফি রহিমাল্লাহ, যিনি 750 হিজরিতে মারা গেছেন, তিনি বলেছেন সুম্মা ইন্নাল হাদিস আলা ইয়াদুল্লু আলাল ফরদিয়া, যে এই হাদিসটা জানাজার সালাতে সুরা ফাতেহা পড়ার ফরজ হওয়ার পক্ষে দলিল বহন করে না। আচ্ছা, প্রথম কথা হচ্ছে যে আল্লামা ইবনু তুরকুমানি হানাফি রহিমাহুল্লাহ, তিনি হানাফি, তিনি তার ব্যাপারে প্রসিদ্ধ, তিনি হানাফি এবং তিনি আসলে হানাফি মাযহাবের আলেম ছিলেন। কিন্তু তিনি যে এই হাদিস থেকে যে তিনি এই মাসলাটা বের করলেন, এটা কিন্তু ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহর উদ্ধৃতি দিয়ে তিনি করেন নাই। তার মানে বোঝা যাচ্ছে যে হানাফি মাযহাবে যারা আলেম এসেছেন অতীতে, বর্তমানে যারা আছেন, তারা ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহর নাম দিয়ে চলেন ঠিক আছে, কিন্তু দেখা যাচ্ছে যে মাসলা মাসালে নিজের মন মতো যেটা পছন্দ সেটা তারা বলে ফেলেন, ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহকে তারা উল্লেখ করেন না, কখনো উল্লেখ করেন কখনো করেন না। আচ্ছা, আল্লামা ইবনে তুরকুমানি হানাফি রহিমাহুল্লাহ এখানে যে ভুলটা করেছেন সেটা হচ্ছে যে ওই আন্নাহা সুন্না, সুরা ফাতেহা পাঠ করা সুন্না, ইবনে আব্বাস যেটা বলেছেন এই সুন্না মানে আমরা যে সুন্নতে মুআক্কাদা, সুন্নতে গায়ের মুআক্কাদা ফিকহি পরিভাষায় যে সুন্নতকে বুঝি সেটা কিন্তু নয়। কিন্তু আল্লামা ইবনে তুরকুমানি এটাকে সুন্নাহ মনে করেছেন এবং তিনি বলতেছেন যে যেহেতু ইবনে আব্বাস সুন্নত বলেই দিয়েছেন সেহেতু সুরা ফাতিহা পাঠ করা ফরজ নয়। এটা তার ভুল ধারণা। এরপরে এটা একজন হানাফি আলেমের বক্তব্য গেল। এরপর আমি আরেকজন আলেমের বক্তব্য নিয়ে আসব। আল্লামা ইবনে তুরকুমানি আরেকটা অভিযোগ করেছেন যে ওয়ালাম ইউসারিহ আন্নাহা সুন্নাতুহু আলাইহিস সালাম ফায়াহতামিলু আন্না যালিকা রায়ুহু আও রায়ু গায়রিহি মিনাস সাহাবাতি ওয়া হুম মুখতালিফুনা ফাতাআরাদাত আরাউহুম। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই যে সুন্নাহ বলা শব্দটাকে নিয়ে ইবনু তুরকুমানি হানাফি রহিমাহুল্লাহ আলোচনা করেছেন। হানাফি মাযহাবের আলেমদের স্বভাব এটা, ম্যাক্সিমাম আলেমেরই পেঁচাবে, পেঁচায় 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 একবারে মানে যতদূর পেঁচানো যায়। নিজেদের মাযহাবের পক্ষে গেলে ওকে ঠিক আছে, জয়ীফ হলেও সহি, তখন জয়ীফ হাদিসও মানা যাবে। আর যখনই মাযহাবের বিপক্ষে যাবে তখন এটাকে কত রকম তাবিল করা যায়, এটা হানাফি মাযহাবের কিছু আলেমও স্বীকার করেছেন যে হানাফি মাযহাবের স্বভাব এটা, আলেমদের অধিকাংশ আলেমদের স্বভাব এটা, 99% আলেমেরই স্বভাব এটা যে পেঁচাবে, মাযহাবের পক্ষে না গেলে পেঁচানো শুরু করবে। তো এখানে আল্লামা ইবনে তুরকুমানি হানাফি রহিমাহুল্লাহ তিনি কীভাবে পেঁচিয়েছেন দেখেন, ওয়ালাম ইউসাররিহ আন্নাহা সুন্নাতুহু আলাইহিস সালাম। আর আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এইটা স্পষ্ট করেন নাই যে এটা হচ্ছে রাসূলের সুন্নাহ। অর্থাৎ আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি শুধু সুন্নাহ বলেছেন, কিন্তু কার সুন্নাহ, নবীর সুন্নাহ কিনা এটা তিনি স্পষ্টভাবে বলেন নাই। ফায়াহতামিলু আন্না যালিকা রায়ুহু, সম্ভাবনা আছে, এই সম্ভাবনা আছে যে এটা তার নিজস্ব রায়, ইবনে আব্বাসের নিজস্ব রায়, আও রায়ু গায়রিহি মিনাস সাহাবা, অথবা অন্য কোনো সাহাবীর রায়, নবীর রায় নয়, অন্য কোনো সাহাবীর রায় বা ইবনে আব্বাসের নিজের রায়, সেটা তিনি বলেছেন। ওয়াহুম মুখতালিফুন, আর এই ব্যাপারে সাহাবীরা ইখতিলাফ করেছেন, বিভিন্ন মত দিয়েছেন। ফাতাআরাদাত আরাউহুম, আর কি হলো, সাহাবীদের এই ব্যাপারে যে রায়গুলি সেগুলি পরস্পর বিরোধী হলো। প্রথম কথা হচ্ছে যে 750 হিজরিতে বসে আল্লামা ইবনে তুরকুমানি হানাফি রহিমাহুল্লাহ এই যে সম্ভাবনাগুলি বলতেছেন আর এই যে প্রশ্নগুলি উত্থাপন করেছেন, এটি কি ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ উত্থাপন করেছিলেন? ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ ওস্তাদ হাম্মাদ রহিমাহুল্লাহ এরকম কিছু উত্থাপন করেছিলেন? হাম্মাদ রহিমাহুল্লাহর ওস্তাদ ইব্রাহিম নাখাই রহিমাহুল্লাহ তিনি কি উত্থাপন করেছিলেন? ইব্রাহিম নাখাই রহিমাহুল্লাহর ওস্তাদ আলকামা রহিমাহুল্লাহ তিনি কি উত্থাপন করেছিলেন? তার ওস্তাদ আবদুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি এমন কথা বলেছিলেন? বলেন নাই। ওই যে মাযহাবের পক্ষে গেলে ঠিক আছে, আর মাযহাবের বিপক্ষে গেলে এটাকে যেভাবে খুশি কি করতে হবে, ব্যাখ্যা বিশ্লেষণ করতে হবে। আচ্ছা, এখন আরও দলিল আছে, আমি সবগুলি দলিল বাদ দিয়ে সংক্ষেপে এটা বলি। সেটা হচ্ছে যে মুহাদ্দিসে কেরাম তারা এই বিষয়ে একমত যে সাহাবীরা যখন কোনো সুন্নত শব্দটা ব্যবহার করেন তখন এর দ্বারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে বোঝায়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধানাবলী শরীয়ত আহকামকে বোঝায়। যেমন একটা হাদিস আছে, আমি আসলে মনে করতে পারতেছি না, যাই হোক, ইমাম বুখারী রহিমাহুল্লাহ একটা কল দেয়, ইমাম হাকিম রহিমাহুল্লাহ একটা কল দেয়, সেটা হচ্ছে যে অকদ আজমাউ আলা আন্না কাউলা সাহাবী সুন্নাতুন হাদিসুন মুসনাদ আল মুস্তাদরাক আলা সাহিহাইন এবং মারিফাত উলুমিল হাদিসে আছে যে মুহাদ্দিসগণ আলেমগণ এই মর্মে একমত হয়েছেন যে আন্না কাউলা সাহাবী সুন্নাহ, যখন কোনো সাহাবী সুন্নাহ বলে তখন এর দ্বারা বোঝায় হাদিসুন মুসনাদ, মুসনাদ মানে মারফু হাদিস, মারফু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত পৌঁছেছে সনদযুক্ত মারফু হাদিসকেই বোঝানো হয়।
ঠিক আছে, ইমাম হাকিমের বক্তব্য এটা। ইমাম বাইহাকি রহিমাহুল্লাহ বলেছেন যে, ভিডিও লম্বা হয়ে যাচ্ছে, আরও দলিল আছে, আমি আর দলিল দিচ্ছি না। সহজ কথা হচ্ছে সুন্নাহ বলতে সবসময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে বোঝানো হয় যদি কোনো সাহাবী সুন্নাহ শব্দটা উচ্চারণ করেন। এই ব্যাপারে সমস্ত মুহাদ্দিস সবার কি আছে, ইজমা আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।